সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের চিকেন কারি। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। আর চিকেনটাকে রেগুলার কাটের থেকে কিছুটা ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানিটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে চিকেনের গায়ে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এবারে এই চিকেনটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি 8-10টা কাজু বাদাম, 1 টেবিল চামচ পোস্তদান একসাথে বেটে একপাশে রাখছি। এবারে একটি প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো রান্নার রেগুলার তেল আর দিচ্ছি চিমটি পরিমাণে লবণ, যাতে করে চিকেনটা ভাজার সময় গায়ে ছিটে না আসে। অবশ্যই এখানে লবণটা ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় চিকেন ভাজার সময় গায়ে ছিটে আসে, তাই লবণটা দিলে আর চিকেনটা ছিটে আসবে না। লবণটাকে দিয়ে তারপর এখানে আমি প্রথম ব্যাচে কতগুলো চিকেন দিয়েছি। চিকেনটা দেওয়ার পর চুলা রসটা হাইতে করে দেব। চুলা রসটা হাইতে করে উল্টে পাল্টে প্রথম ব্যাচের চিকেনগুলোকে ভেজে নেব। আর অবশ্যই চুলা রসটা হাইতে রাখতে হবে, তা না হলে চিকেন থেকে অনেক বেশি পানি বের হবে। আর যেহেতু এটা ফার্মের চিকেন, তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর চুলা রসটা কমিয়ে যদি এই চিকেনগুলোকে ভাজা হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে চিকেনগুলো খুলে যাবে। এবারে চিকেনটা ভাজা হয়ে গেলে একে একে চিকেনগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি যে চিকেনগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। চিকেন ভাজা হয়ে গেলে 2 টেবিল চামচের মতো আরও তেল দিয়ে দিলাম। আর তেলটা ভালোভাবে গরম হলে এরপর দিয়ে দিচ্ছি এতে 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এবার সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আর চুলার আঁচটা এই পর্যায়ে একটু হাইতে করে দিতে হবে। এর মধ্যে দিচ্ছি বেশ কিছুটা গোটা মশলা, দারচিনি, এলাচি, লবঙ্গ আর 2 থেকে 3টার মতো তেজপাতা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সাথে এটাকে ভেজে নেব। আর যখন পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট আর সামান্য একটু লবণ দিয়েছি। এবারে এই আদা রসুনটাকে কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নেব। এতে করে আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে। এরপর বাকি মশলাগুলো একে একে অ্যাড করবো। প্রথমেই দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া। আরও এবারে দিয়ে দিব কিছুটা পানি, মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিয়ে এই রান্নাটা করলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর চিকেনের মধ্যে যে একটা ব্যাড স্মেল থাকে সেই স্মেলটাও কিন্তু থাকবে না। এভাবে করে চিকেনটা রান্না করলে ভীষণ টেস্টি হয়। আজকের এই রেসিপিতে একবার হলেও বাসায় চিকেনটা ট্রাই করে দেখবেন। বেশ কিছুটা পানি দিয়েছি আর পানি দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এরই মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর এখানে আপনারা চাইলে জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে আমি দেব একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর টমেটোটাকে কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট করে।
টমেটোটা দিয়ে মশলাটাকে টমেটোটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটাকে এখন ঢেকে দিব। আর ঢেকে দিয়ে ভালো করে টমেটোটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত কষিয়ে নিব। টমেটো সেদ্ধ হওয়ার পর এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম এবং পোস্তদানা বাটা। কাজু বাদাম পোস্তদানা বাটার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কাজু বাদাম আর পোস্তদানা বাটা দেওয়ার ফলে এই তরকারির রঙটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে। আর কাজু বাদাম পোস্তদানা দেওয়ার পরে আবারও মশলাটাকে 1-2 মিনিটের মতো একটু কষিয়ে তারপর প্রথমে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি। চিকেনটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। আর এই চিকেনটাকে এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এতে করে চিকেনের মধ্যে মশলাটা ঢুকে যাবে আর চিকেনের স্বাদটাও অনেক বেড়ে যাবে। এবার এটাকে ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 4-5 মিনিটের মাঝখানে একবার ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি। এতে করে চিকেনের সবগুলো পাশ খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে যাবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে এটাকে 4-5 মিনিট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। 4-5 মিনিট পর যখন চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে যাবে, একটা মাখা মাখা ভাব চলে আসবে, দেখতেই পাচ্ছেন চিকেনের মধ্যে যে এক্সট্রা পানি উঠেছিল চিকেন থেকে সেটা কিন্তু খুব ভালো করে কমে গেছে, মশলাটাও একেবারে মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে চিকেনের মধ্যে কিছুটা পানি অ্যাড করতে হবে। এই পর্যায়ে এসে চিকেনটা কিন্তু প্রায় 40%-এর মতো কুকড হয়ে গিয়েছে, তাই অল্প পরিমাণে পানি অ্যাড করছি। প্রায় হাফ কাপের থেকে কিছুটা বেশি পরিমাণে পানি অ্যাড করব। যতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে পানি অ্যাড করতে হবে। আর পানিটা দিয়ে এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে অপেক্ষা করব খুব ভালো করে ফুটে ওঠার আগ পর্যন্ত। আর যখন চিকেনটা ভালো করে ফুটে উঠবে তখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে 10-15 মিনিট রান্না করে নিলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, আর দিচ্ছি 4-5টা কাঁচামরিচ আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে চিকেনের মধ্যে। আর চিকেন কারিটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। চাইলে রুটি, পরোটা, নান কিংবা প্লেন পোলাওয়ার সাথে পরিবেশন করতে পারেন। কাঁচামরিচ দেওয়ার পর এই চিকেনটাকে আরও 1-2 মিনিটের মতো দমে রাখবে। এতে করে কাঁচামরিচ ধনিয়া পাতার ফ্লেভার চারপাশে ছড়িয়ে যাবে আর চিকেনটা খেতেও অনেক বেশি টেস্টি হবে। প্রায় 1-2 মিনিট পর চিকেনের ঢাকনাটা খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার চিকেন কারিটা একদম তৈরি, দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের এই চিকেন কারির রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখার অনুরোধ রইল। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথেই তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।